আরে ডাকো, কাক পাখির মতো ডাকো। ও জোরে। মিঠু, এ মিঠু, কুচি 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 কুচি। বাসায় যাবে না? বাসায় যাবে না? কুচি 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 কুচি। দেখো বল। কুচি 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 কুচি। হাসি হাসি কি রে? টুকটুকি পাখি। কুচি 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 কুচি। মা ডাকো তো মিঠু। টুকটুকি টুকটুকি টুকটুকি। কত তুমি কও। মিঠু টুকটুকি পা। তাই তাই তাই। বুড়া পাখি তুমি। উই মাথা ভরা বুদ্ধি, এই মাথা ভরা বুদ্ধি মিঠু। হুম, হ্যাঁ তাই। এই মিঠু ভাত খাবি? মিয়াও মিয়াও মিয়াও। ওমা গো, এত ব্যথা দিতেছো কেন? একদম ফেলাই দেবো একদম, যা। তুমি কও, তুমি কও, কও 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 কও। টুকি যা দাও তো টু যা যা ও তো টু। মিঠু, কাক পাখি কীভাবে ডাকে? কাক পাখি ও কেমন? কাক পাখি কেমন কেমন? আর কাক পাখি কেমন ডাকে? ও সুন্দর করে কও। কাক পাখি কেমন ডাকে? আর জোরে কও, জোরে ডাকো। কাক পাখি কেমন ডাকে? ও আরে ডাকো, কাক পাখির মতো ডাকো। ও জোরে। মিঠু, এ মিঠু ভাত খাবে? মুখ ব্যথা করে না? ওই হাসে। এ মিঠু ভাত খাবে? টুকি যা। কও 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 কও। তুমি কও। যাও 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 যাও, চলো বাসে যাবো। যাবে না? যাবে না? বাসে যাবে না? চলো আসো, হাতে আসো। মিঠু মিঠু, দেখি হাতে আসো, এই হাতে আসো। মিঠু, এ মিঠু টুকি যা। কত? এটা কি পা আলু করে আছো? এটা কি স্টাইল মিঠু? তাই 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 কত? তাই তাই। ব্যথা দিও না আমারে, ব্যথা পাইমু আমি। টুকি।
টু জুট দাও টুকি মিঠু। জোরে দাও, আরো জোরে, জোরে হয় না, আস্তে হয়, আরো জোরে দাও, অনেক জোরে দাও। চিল্লাও কেন মিঠু? হ্যাঁ মিঠু, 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 মিয়াও মিয়াও টু। পচা পাখি। মা ডাকো তো, মা ডাকো তো, মা। মিঠু বলো মা, মামি বলো, মামি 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 বলো, মামি বলো, এই বলো না, বলো বলো বলো, মামি বলো। টুকি পচা হয়েছে তুমি না, শালের ভাত খাবে, ভাত খাবে, ভাত খাবে। ওটা কইতেছে মা, কইতে মা কও, মামি কও, ওই কয় না, দূর। তাই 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 টু জু জু। দা ফোন দে।